কাঁটারি প্রাথমিক বিদ্যালয়ে বৃহস্পতিবার নবীনবরণ ও বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠানকে সামনে রেখে একটি বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হলো। এই অনুষ্ঠানে মেতে ওঠে স্কুলের খুদে পড়ুয়ারা। পূর্ব বর্ধমান জেলার প্রাথমিক বিদ্যালয়গুলির মধ্যে অন্যতম হল কেতুগ্রাম পশ্চিম চক্রের কাঁটারি পূর্বপাড়া প্রাথমিক বিদ্যালয়। ইতিমধ্যেই রাজ্য সরকারের কাছ থেকে 3টি পুরস্কার পেয়েছে এই বিদ্যালয়। কোনো বেসরকারি ইংরাজি মাধ্যম স্কুলের থেকে কম কিছু নয় এই বিদ্যালয়। ছাত্রছাত্রীরা যদি তার পাঠ্যপুস্তক আনতে ভুলে যায়, তাহলে সেই ছাত্রছাত্রী ক্লাসরুমের দেওয়াল দেখেই সেদিনের পড়াশুনো করে নিতে পারবে। হ্যাঁ, এমনই পরিকাঠামো রয়েছে বিদ্যালয়ে। পাশাপাশি বিদ্যালয়ের ছাদে রয়েছে বিভিন্ন ধরনের সবজি এবং মাছের চাষ। মিড ডে মিলে খাওয়ানোর ব্যবস্থা অন্যান্য বিদ্যালয়গুলির থেকে সম্পূর্ণ আলাদা রকম। এক অভিভাবক জানিয়েছেন, তার মেয়ে রবিবার দিনও স্কুলে আসার জন্য বায়না করেন। বৃহস্পতিবার বিদ্যালয়ে নবীনবরণ ছিল। পাশাপাশি যারা ক্লাস 4 থেকে 5-এ যাচ্ছে তাদেরকে বিদায়ী সংবর্ধনা দেওয়া হয় এবং যে সমস্ত ছাত্রছাত্রী প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকার করেছে তাদের পুরস্কার দেওয়া হয় বিদ্যালয়ের তরফ থেকে। বিদ্যালয়ের কচিকাঁচারা নাচ, আবৃত্তি, গানে অংশ নিয়েছিলেন। তাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল এদিনে চোখে পড়ার মতো।
এটা কাঁটারি পূর্বপাড়া প্রাথমিক বিদ্যালয়। আজকের কর্মসূচি আছে নবীনবরণ, 4 থেকে যারা 5-এ যাবে তাদের বিদায় সম্বর্ধনা এবং পুরস্কার বিতরণী। যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছে তাদেরকে পুরস্কার দেওয়া হবে।
জেলায় আপনার স্কুল তো বেশ কয়েকবার নাম করেছে, স্কুল সম্বন্ধে একটু যদি বলতেন।
এই স্কুলে কি আমার ছাত্রছাত্রীরা কোনোদিন বিদ্যালয় ছুট হয় না, কারণ তারা বাড়িতে যে জিনিসগুলো দেখতে পায় না, আমার স্কুলে এসে চারি দেওয়ালে চারদিকে সবই সেই জিনিসগুলো পায়, তাই তারা বাড়িতে থাকতে চায় না। এবং অভিভাবকরা বলে যে আপনি স্কুলে এত সুন্দর করেছেন যে বাড়িতে ছেলেগুলো থাকতেই চায় না, সবসময় বলে স্কুলে যাব, স্কুলে যাব।
আমি স্কুলের ছাদ বাগানও দেখছি, আপনার সবজিও রয়েছে, প্লাস মাছ চাষ করছেন, কি বলবেন এই সম্বন্ধে?
ছাদ বাগানটা আমরা করছি, এই ছাদ বাগান করে আমরা উৎকর্ষ পুরস্কার পেয়েছি। মাছ চাষটা সব কিছুই আমার কল্পনাপ্রসূত। শিক্ষক মশাইদেরকে বললাম এইভাবে এইভাবে করো, ওরা সম্মতি দিয়েছে। ওদের সম্মতি ছাড়া তো কিছু হবে না, সব শিক্ষককে নিয়েই করতে হবে।
কতজন ছাত্রছাত্রী রয়েছে?
বর্তমানে ছাত্র আছে, ছাত্রছাত্রী মিলে 213 জন।
আগামীতে কি ইচ্ছা রয়েছে?
আগামীতে ইচ্ছা আছে যে আমি এই যেগুলো করছি এগুলো যেন ধরে রাখতে পারি এবং আমার চলে যাওয়ার পর শিক্ষক মশাইদেরকেও বলে যাবো যেন এই জিনিসটা ওরা ধরে রাখে, এই সম্মানটা যেন অক্ষুণ্ণ রাখে।
আপনার নাম বলুন।
আমিরুল ইসলামের রিপোর্ট, Sangbad Ajke News.